অবশেষে উন্মোচিত হলো গ্লোবাল সুপার লিগের ট্রফি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সকল চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে অনুষ্ঠিত হওয়া গ্লোবাল সুপার লিগে পাঁচ দলে অবশ্য অংশগ্রহণ করছে দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগে, যেখানে বাংলাদেশের হয়ে একমাত্র দল অংশগ্রহণ করছে রংপুর রাইডার্স। এছাড়াও রয়েছে Dubai Capitals, Guyana Amazon Warriors এবং বিগ ব্যাশ থেকে রয়েছে হোবার্ট হারিকেন। এছাড়াও রয়েছে সেন্ট্রাল ডিস্ট্রিক্ট। পাঁচ দলের অংশগ্রহণে অবশ্য শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। আগামীকাল দশই জুন থেকেই পর্দা উঠবে গ্লোবাল সুপার লিগে, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে সেন্ট্রাল ডিস্ট্রিক্টস এবং দুবাই ক্যাপিটালস। এবং গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় ম্যাচে মাঠে দেখা যাবে বাংলাদেশের একমাত্র দল রংপুর রাইডার্স। গতবার আসরে যারা চ্যাম্পিয়ন হয়েছিল গ্লোবাল সুপার লিগে, সেই রংপুর রাইডার্স এবারও অবশ্য চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই মাঠে নামতে যাচ্ছে। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় ম্যাচে অবশ্য নিজের প্রথম ম্যাচে মাঠে নামবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। ইতিমধ্যেই অবশ্য প্রস্তুতি সেরে নিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সে এবারও ক্যাপ্টেন থাকছে নুরুল হাসান সোহান। তাই তো ম্যাচের আগে সকল দলের ক্যাপ্টেন নিয়ে ইতিমধ্যে উন্মোচিত হলো গ্লোবাল সুপার লিগের ট্রফি, যেখানে উপস্থিত ছিলেন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। তো বন্ধুরা, গ্লোবাল সুপার লিগে এবারও কি রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।